ব্যাটারি রিক্সা শ্রমিক নামলো, এই যে প্রেস ক্লাবে হাজার হাজার মানুষের সমাবেশ হলো, সেখানে কমিউনিস্ট পার্টির নেতারা বক্তৃতা দিল, হ্যাঁ, সেখানে তো মানে কিন্তু দশ বিশ হাজার শ্রমিককে ভরে গেছিল এই আপনার পুরো প্রেস ক্লাব থেকে, মানে পোড়া পল্টন থেকে হাইকোর্ট পর্যন্ত, হ্যাঁ, দুই পারের রাস্তা ভরে চলে গেছিল। এত বড় সমাবেশ, এত মানুষ এসে হচ্ছে তার দাবির জন্য কথা বলছে, কই তারা তো আসলো না। উল্টা তারা এইটার ভিতরে খোঁজার চেষ্টা করলো আওয়ামী লীগ, বললো আওয়ামী লীগ এটার মধ্যে নেমে গেছে। আমার একটা কথা মনে পড়ে ভাই, ঠিক আছে, দু হাজার তেইশ সালের ঘটনা। তেইশ সালের অক্টোবর নভেম্বর মাসেও গার্মেন্টস শ্রমিকরা রাজপথে ছিল তাদের দাবি নিয়ে, ন্যূনতম মজুরির দাবি নিয়ে, তেইশ হাজার বা পঁচিশ হাজার টাকা ন্যূনতম মজুরির দাবি নিয়ে। এবং সেখানে কিন্তু গুলি চলেছিল আশুলিয়াতে, সেখানেও কিন্তু লাশ গুম হয়েছিল। এবং তখন আমার মনে আছে মানে আট বা সাত নভেম্বরে হচ্ছে গিয়ে যমুনা টিভিতে আমি টকশোতে আমাকে প্রশ্ন করছিল, এই যে আপনারা এই আন্দোলন করছিলেন না, তো সরকার তো বলছে এই আন্দোলনের পিছিয়ে বিএনপি জামাত আছে। আর তখন যখন শ্রমিকেরা রাজপথে আসতো তখন তাদেরকে ট্যাগ দেওয়া হতো বিএনপি জামাত আছে। আর এখন হচ্ছে যখন আসতেছে এখনো ট্যাগ দেওয়া হচ্ছে, কার ট্যাগ দেওয়া হচ্ছে? আফসোস লীগের ট্যাগ দেওয়া হচ্ছে। তখন মানুষের যে ন্যায্য দাবি নিয়ে মানুষ আসবে, কারণ মানুষ তো আসলে মনে করেছে যে সে একটা অধিকার ফিরে পেয়েছে, সে দেশে গণতন্ত্র ফিরে পাচ্ছে। তার যে অধিকারের লড়াইটা সে লড়তে পারতো না, রাজপথে নামতে পারতো না, রাজপথে গুলি খাইতো। এখন বোধহয় রাজপথে গিয়ে তার দাবি নিয়ে, তার দীর্ঘদিনের যে দাবি আছে সে দাবিটা হচ্ছে পূরণ হবে। যদিও মানুষের একটা উপলব্ধির জায়গা, এটা মানুষের প্রচন্ড ভালোবাসা থেকে সে আসছে রাজপথে এবং আপনাকে বিশ্বাস করেছে। হ্যাঁ, আপনি প্রধান উপদেষ্টা বলেছেন যে তোমরা মন খুলে তোমাদের কথা বলো, তোমরা তোমাদের দাবির কথা বলো। মন খুলে তারা কথা বলতে গিয়ে আর দাবির কথা বলতে গিয়ে রাজপথে গিয়ে যদি পুলিশের ব্যাটনের বাড়ি খায়, হ্যাঁ, আবার লাঠির গাড়ি খায়, আবার হচ্ছে টিয়ার গ্যাস খায়, আবার যদি তাদের উপর সাউন্ড গ্রেনেড হয়, আবার যদি সেনাবাহিনীর গুলি তাদের গায়ে লাগে, আবার যদি ছয় ছয় জন গার্মেন্টস শ্রমিক হত্যা হয় এ সময়কালে, তাহলে কোথায় আছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি? আমরা মনে করি আমরা কৃষক শ্রমিক মেহনতি মানুষের পার্টি, এবং আমরা মনে করি যে যদি সত্যি সত্যি বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চান, ঠিক আছে, তাহলে বিদ্যমান যে রাষ্ট্রের যে চরিত্র আছে, এই রাষ্ট্রের এই চেহারা এবং চরিত্র বহাল রেখে কখনোই আপনি বৈষম্যহীন বাংলাদেশ পাবেন না। অর্থাৎ রাষ্ট্রের শুধু চেহারা বদল হয় যদি শুধু ছবি নামায় দেন, এই ছবি নামায় ওই ছবি তুলেন, কোনো পরিবর্তন হবে না রাষ্ট্রের। রাষ্ট্রের যদি পরিবর্তন আনতে হয়, যদি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে হয়, তাহলে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে যারা বৈষম্যের শিকার, শ্রেণীগতভাবে বৈষম্যের শিকার। সেই বন্ধ হয়ে যাওয়া পাটকলের শ্রমিক, বন্ধ হয়ে যায় সরকারি রাষ্ট্রীয় মালিকানার যে শ্রমিকরা রয়েছেন, এবং এখনো প্রতিদিন যে garment factory, sweater factory, knit factory বন্ধ হয়ে যাচ্ছে, সেই বন্ধ হয়ে যাওয়া বেকার যে শ্রমিক রয়েছে, বেকার যে যুবক রয়েছে, ঠিক আছে, এই যে সীমিত আয়ের যে মধ্যবিত্ত মানুষ রয়েছে, ঠিক আছে, এবং এই দেশের যে হচ্ছে গিয়ে তরুণ রয়েছে যে উদ্যোক্তা হতে চায়, দেশপ্রেমিক উদ্যোক্তা, যে স্বল্প কিংবা মাঝারি পুঁজি নিয়ে হচ্ছে গিয়ে লড়াই করে পারছে না, টিকে থাকতে পারছে না, ঠিক আছে, এই সমস্ত মানুষদেরকে মানুষদেরকে ঐক্যবদ্ধভাবে, ঠিক আছে, একটা গণতান্ত্রিক বিপ্লবী পরিবর্তনের দিকে যেতে হবে। বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবার জন্য কিন্তু আমরা পথে এবং প্রান্তরে আছি, আমরা পথে পথে যাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি এবং আমরা আগামী বছরের একদম শুরুতে বছরের একদম শুরুতে আমরা তেসরা জানুয়ারি ঢাকাতে সমবেত হব। আমার সারা বাংলা থেকে ক্ষেত মজুররা সমবেত হবে, কৃষকরা সমবেত হবে, শ্রমিকরা সমবেত হবে, লাল পতাকা আর মাথায় লাল ফিতা বেঁধে। আমরা জানান দিতে চাই, এই বাংলাদেশের অর্থনীতি চালায় কৃষকেরা, শ্রমিকেরা, গার্মেন্টস শ্রমিকেরা, প্রবাসী শ্রমিকেরা। আমাদের এই শ্রমের বিনিময় এই বাংলাদেশ এবং বাংলাদেশের অর্থনীতির চাকা চলে। শ্রমিকের জন্য বাংলাদেশ, শোষিত মেহনতি মানুষের জন্য বাংলাদেশ। একটা গণতান্ত্রিক বিপ্লবী পরিবর্তন করতে চাই সমাজতন্ত্রের লক্ষ্যে। সেই যাত্রায় আমরা মানুষের সাথে আছি, আমরা লড়াই লড়ছি, আমরা সমাবেশ করব, জাতীয় সমাবেশ করব। সেই জাতীয় সমাবেশে আপনারাও আসুন, আমরাও আসি। এবং আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনা এবং যে গণতান্ত্রিক নির্বাচন হবে, অনেকদিন কমিউনিস্ট পার্টি নির্বাচন করেনি, কমিউনিস্ট পার্টি চব্বিশ সালে নির্বাচন করতে পারে নাই, আঠারো সালে সবাই নির্বাচন করেছে, কমিউনিস্ট পার্টি নির্বাচন করেছে, আমরা প্রবঞ্চিত হয়েছে, রাতের বেলায় ভোট হয়ে গেছে, চোদ্দ সালে নির্বাচন করতে পারি নাই। অর্থাৎ দীর্ঘ তিন তিনটি নির্বাচনের পর আরেকটি নির্বাচন আসছে, সেই নির্বাচনে কমিউনিস্টরা লড়বে, কাস্তে মার্কারকে নিয়ে লড়বে। অর্থাৎ দিনটা বদল করবার জন্য সত্যিকারের বৈষম্যহীন বাংলাদেশ আনবার একটি সুযোগ আমাদের জাতির সামনে আসছে। অতএব বুঝে নিন আপনার পথ, আপনার মুক্তির পথ। সবাইকে বিপ্লবী শুভেচ্ছা।